বাবু আজ কি আজ কি দিন আজকে?
আর আমার বিশেষ দুঃখের দিন আজকে। কি বলবো বলবো
দুঃখের দিন মানে কি?
তুমি তো বলছো।
আমি তো বললাম, তুমি বলো।
কি বলবো?
আর কি দিন আজকে?
আজকে ওর আর আমার জীবনের বিশেষ একটা দিন, অনেক খুশির দিন।
হ্যাঁ।
এটাই ওর আর আমার আজকে অ্যানিভার্সারি। এটাই জানা কোথায় নিয়ে যায় না, বসে বসে চা খাচ্ছি এগারোটার সময়। এক গাদা কাপড় চোপড় ধুয়েছি। ও বারবার আমাদেরকে আমাকে মনে করাচ্ছে, পায়েল আজকের দিনে এই করেছিলাম বল, এই করেছিলাম বলে। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন অবশ্যই আমার আর আমার বরের জন্য। এটাই আজকে প্রচুর সিম্পলভাবে দুজনের টাইম কাটাবো। আর ও এক মাস পরে এইটার দিনটার জন্য না, এক মাস পরে আমার বর আজকে ছুটি নিয়েছে, এই দিনটার উপলক্ষেই আমি ওর সঙ্গে অনেক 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 টাইম কাটাবো আর অনেক এনজয় করবো। বাবু ঝগড়া করবি না, বলে দে।
না না, তুমি তুমি হ্যাঁ
দেখুন এত কাপড় ধোয়ার পরেও এটাই পুরো টাট হয়ে এক বালতি, তাও সকালবেলার এই কাপড়গুলো আজরানা এটা রয়েছে। আর এই যে বরমশাই কি করছে বর কি জানি। কই গো চলো, ও বাজারের দিকে যাবে, তার আগে বললো চলো তোমার হাতাহাতি কাপড়গুলো মেলে দিই আমি। চলো কই গো চলো। আসসালামু আলাইকুম।
ভালো করে মেলো বাবু, ভালো করে মেলো, বুঝলে, উড়ে না যাই।
না না উড়বে না, এ দিয়ে দেবো, ইট দিয়ে দেবো নিচের দিক করে।
হাওয়া দিচ্ছে, হাওয়া দিচ্ছে বুঝলে।
হ্যাঁ গো, নিচের দিক করে ইট দিয়ে দেবো।
চলো, এই তো আমাদের ছাতে ধান চাষ হয়ে গেছে গো।
কোথায়?
ওই কোণে।
সব সব কেউ করে না, কি আর হবে। সেদিনকে ভাবছিলাম ছাদটাই ঝাড়ু দেবো।
না না, তুমি হ্যাঁ ঝাড় দেওয়ার এই পরিচয় হয়ে করেছে নাকি?
চলে যাও তুমি এবার, ফোনটা যদি দরকার পড়ে নিয়ে যাও।
ঠিক আছে।
তো বন্ধুরা বরমশাই দেখেন বাজার নিয়ে চলে আস চলে আসছে, সবজি তরতাজা। তো অনেক কিছু সবজি নিয়ে আসছে, কী নিয়ে আসছে না নিয়ে আসছে আগে গিয়েই আপনারা দেখতে পাবেন। দেখতে তো পাচ্ছি অনেক কিছুই নিয়ে আসছে। তো যাই হোক, মাছ ফাছ অনেক কিছুই নিয়ে আসছে, ওকে যেগুলো বলেছিলাম। আর আজকে না বড্ড লেট হয়ে গেছে। এখানে না সকালবেলা গেলে একটু ভালো মাছ পাওয়া যায়, কিন্তু বেলার দিকে গেলে একদম বিতি বিচ্ছিরি মাছ পাওয়া যায়। একেই তো এখানে মাছ।
ছোট নিতে পারতে
ছোট পছন্দ না বুঝলে বাবু,
বকো না।
বড় আমার তো বড়ই ভালো লাগে।
মাছের তেল নিয়ে এসছো কি?
সব তেল ডিম সব এনেছি মাছের।
তাহলে তো বেগুন দিতে হবে। মটরশুঁটি ধনে পাতা দিয়ে একটা তরকারি রান্না করি, টমেটো ফমেটো দিয়ে।
হুম,
চুপড়ি দাও তো একটা, যাও।
তাড়াতাড়ি পারবে বাজারটা কিনে নিয়ে আমার কাছে পরিবেশ আমার পরিবেশ না প্লিজ বাবা, আমার একদম এসব পরিবেশ পছন্দ নয়।
হুম
তোমার দক্ষিণ পাড়ায় ওই জন্য আমার থাকতে ইচ্ছে যেত, তুমি বিশ্বাস করছো না। সব তুমি বন্ধ করে দাও।
তারপরে দেখেন বরমশাই আমার ফোনটা নিয়ে ও স্যালুনে গিয়েছিল, তো ওইখানে গিয়ে চুল দাড়ি টাড়ি কেটে নিয়ে আসছে। তাই জন্য আমি রান্নার আপনাদের সঙ্গে কোনো রকম ক্লিপ নিতে পারি না, শেয়ারও করতে পারছি না। ডাইরেক্ট ভাত খাওয়ার ক্লিপগুলো মানে ভাত বাড়ার ক্লিপগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকে আমাদের দুজনেরই এত স্পেশাল ডে, তো ওই জন্য না একটু ফাইবারের প্লেটারে বার করেছি ওকে গুছিয়ে খাবার দেওয়ার জন্য। তো এটাই, আর কিছুই না। আজকে না ও আমাকে বলেছিল যে পায়েল তুমি অনেক কিছু রান্না করবে, অনেক রকম আইটেম করবে, কিন্তু কি বলেন তো সময়ের অভাবের জন্য না রান্না করা ঠিকঠাক হয় না অনেক কিছু। দেখেন মাছের তেল একটা বেগুন দিয়ে বানিয়েছি, আর মাছের তেলটা খুব বেশি ভালো ছিল না, মাছটাও ভালো ছিল না, তো অল্পতাতে না মাছের ডিমটাও দিয়ে দিয়েছি। সত্যি কথা বলতে আজকে যেন না মাছের তেলটা অন্য দিনের তুলনায় অনেক সুন্দর হয়েছিল। আর এটাই না একটা মানে আলু মাছের মাথা দিয়ে মটরশুঁটি তারপরে ধনিয়া পাতা টমেটো দিয়ে একটা সবজি করেছিলাম, তো এটা এই সবজিটাও খেতে অসাধারণ হয়েছিল। তো খুব ভালো লেগেছে আমার সবজিগুলো খেতে। বর আমাকে বলছিল এইটুকু রান্না আরও করতে পারতে, আমি বলি সময়ের অভাবের জন্য কীভাবে করবো এত কম সময়ের মধ্যে, আর আমার তো একসঙ্গে অনেক রান্না টান্না করেও অভ্যাস না, আমি তো একটু ঘাবড়েও মতো যাই জানেন তো, যখন অনেক কিছু কাজ দেখে নিই। আর আজকে অনেক কাজ করেছি সকাল থেকে উঠে, আপনারা দেখতেই পেয়েছেন এক বালতি কাপড় ধুয়েছি অনেক অনেক। আর এই যে মাংস দেখেন মানে কষিয়েছি, এটা আলু দিই না, আমার বর আলু দেয়া ছাড়া মানে শুধু যে মাংস কষাটা না খেতে ভীষণ পরিমাণে ভালোবাসে, এটা ভীষণ ভালোভাবে তৃপ্তি সহকারে খেয়েছে এটাই।
হুম
প্রথমে ইয়ে দিয়ে মাছের তেলটা দিয়ে একটু শুরু করো। মাংসটা প্রথমে, মাংস ও তো এইগুলো খাই না, না এই সমস্তগুলো। কেমন হয়েছে বলো? হ্যাঁ বাবু,
হুম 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 হুম।
সত্যি ভালো হয়েছে? খাওয়া।
চলো রেডি হয়ে গেছো তো?
চলো।
চলো।
আসসালামু আলাইকুম।
হুম,
চলো,
চাটা মেরে দাও তাহলে।
বাড়ির লাইটটা জ্বালিয়েছি তো?
হ্যাঁ।
চিপস ফিপসগুলো ওখান থেকে কিনে নেবে।
হুম।
তো বন্ধুরা দেখেন আমি আমরা দুজনেই রেডি হয়ে বেরিয়েছি, তো আপনারা আগে গিয়ে দেখতেই পেয়েছেন। তো এটাই, তো বাসটা আসার আর ক্লিপ নেওয়া হয় না, ডাইরেক্ট বাসে আসার পরে বর বলে হাই ভিডিও করতে হবে, বর তাই জন্য ভিডিওটা অন করেছে এটাই। আর পেছনের সিটে জানলার দিকে বসেছি আমি, অনেক মজা হচ্ছে। আর আমার কি বলেন তো, কলকাতার রাস্তাঘাট দেখতে ভীষণ ভালো লাগে। আমি যখনই যাই না, বেশিরভাগ সিট পেলে আমি জানলার দিকে বসি, তো অনেক ভালো লাগে। আজকে না দুপুরবেলা বেরিয়েছি বলে তো একটু ভিড় নাই, তো এটাই কত সুন্দর রাস্তাঘাট, তাই না বলেন? তো এটাই আমরা চল মানে যাচ্ছি। তো যেতে যেতে একটা আপনাদের সঙ্গে কথা শেয়ার করি। আজকের ডেটে আমরা এরকম রাস্তায় রাস্তায় ঘুরেছিলাম, অনেক কষ্ট হয়েছিল জানেন তো। আমরা তখন ভেবেছিলাম যে এই দিনটা বুঝি কাটবেই না, একটা পাহাড় সমান দিন গিয়েছিল আমাদের। তো আল্লাহর রহমতে দেখেন সব কিছুই বদলে গেছে। আল্লাহ কার কখন কি কপালে কি ঘুরিয়ে রাখে, কি হয় না হয় সেটা কেউই বলতে পারে না, তাই না? তো এটাই। তারপরে দেখেন চলে আসছি। আর আমরা না ধর্মতলায় আসছি। ধর্মতলার এখানে একটা মল, মলই বলি, সিনেমা হল আছে। তো এখানে আমরা সিনেমা দেখব। আজকে বর আমাকে জিজ্ঞেস করলো কি করতে চাও তুমি বলো। আমি বললাম যে আমি মুভি দেখবো। তো ও আমাকে প্রথমে বললো, আমি জানতাম না যে পুষ্পা টু আজকে রিলিজ হয়েছে। তো এটাই আজকে বললো আজকে তো পুষ্পা টু রিলিজ হচ্ছে, চলো আজকে তোমাকে দেখিয়ে নিয়ে আসি। তারপরে না আমি বলেছিলাম ওকে চিকেন মোমো খাবো বলে কদিন আগে। আজকে যাওয়ার পথে না ও আমাকে বলছে চিকেন মোমো চলো খেয়ে নিই। তো মোমোই বলি, চিকেন কি ওটা ছিল বাবু? বাবু কী ছিল গো? যাই হোক ছিল, ভুলে গেছি। তারপরে না রাস্তার ধারে এরকম বাটি সাপটা, তারপর অনেক শীতকালের পিঠে আরে পাওয়া যাচ্ছিলো না, একটু খেলাম। তো খাওয়া দাওয়ার পরে টিকিট তো মানে কি বলবো অনেকটা এ হয়ে গেছে, হাউসফুল টাইপ। তো মানুষ আগে, এটা অনেক দিন আগেরই ভিডিও, পাঁচ তারিখের ভিডিও, তো আজকে প্রায় আট তারিখ হয়ে গেল। তো আজকের টিকিট পর্যন্ত মানুষ কেটে নিচ্ছিল শনিবার রবিবারের এরকম। তো যাই হোক, তারপরে এই তো আমি একটু আপনাদের সামনে আসলাম। আপনাদের সামনে এসে ক্যামেরাটা এদিক ওদিক ঘোরাচ্ছিলাম, ঠিকঠাক ঘোরাতে পারছি না। আর কি বলেন তো, এখানে টিকিট হাতে দেয় না, মোবাইলে টিকিট। আর এইটা অনেক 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 লাক্সারি একটা এ আছে, হল আছে। তো আমি এই লাইফে প্রথমবার এরকম হলে এসেছি মুভি দেখার জন্য। আমার তো খুব ভালো লেগেছে। আর আমরা গ্রামের মেয়ে তো, মানে গ্রামের আমার বাড়ি, তো গ্রামের মেয়ে আমি এমন দেখি না তো কোনো দিন, আমার ভীষণ ভালো লাগছিলো। বর আমাকে বলছিলো ভালো লাগছে তো, আমি বলি হ্যাঁ অনেক ভালো লাগছে এটাই। তো আশেপাশের রাস্তাঘাট আপনাদেরকে দেখিয়ে দিলাম, তো এটাই। তো আমার খুব ভালো লাগে জানেন তো, এখন কলকাতায় থাকতে এখন আর ইচ্ছাই করে না গ্রামে ভুল করেও যাই কি ওখানে কি, সব না ভুলে গেছি গ্রামের, আর ভুলে যাওয়াটাই ভালো। আপনারা সব সময় দোয়া করবেন হ্যাঁ আমার জন্যে, আমাদের যেমন আগামী লাইফটাও যেমন আমাদের কলকাতায় কেটে যায় এটাই। কেননা গ্রামে না যাওয়াটাই আমাদের দুজনের পক্ষে অনেক ভালো এটাই। তারপরে টিকিটটা নিয়ে আমরা ভেতরে আসলাম। আর আজকে আমি চশমা নিয়ে আসছি, কেননা যে অনেক বড় স্ক্রিন, ওতে আমার চোখ খারাপ হয়ে যাবে, এমনিতে চোখ খারাপই আছে, আরোই খারাপ হয়ে যাবে, চশমা ছাড়া তো দেখতে পাই না, তো এরকম পজিশান। তারপরে আমার বড় উপরে নিয়ে আসলো আমাকে ঘোরাতে, বলে চলো ওপরটাই চলো, যে ঘুরবে। আরে আর পুষ্পার যে এটা রয়েছে না পোস্টারটা, ওইখানে পিকচারে ক্লিক করার জন্য, তো ওইটাই। তারপরে এ তো আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম আপনাদেরকে চারিপাশটা। চারিপাশটা এত নিট ক্লিন ছিল, ধারণার বার খুব ভালো লাগছিল। তারপরে দেখেন সময় হয়ে গেছে ছটা কুড়ির শো। তো এটাই আমার জন্য ধারের সিটটাই নিয়েছে আমার বর, কেননা আমি যাতে আরামসে বসে দেখতে পারি, নো ডিস্টার্বিং, এটাই। তো এর তো আমি বসে পড়ছি বন্ধুরা। আর আগামী এক মানে কালকে আমি এডিট করেছিলাম, একটুখানি ক্লিপ দিয়েছিলাম, তার জন্য।